আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে নোয়াখালী সোনাইমুড়ির একটি অভিজাত বিল্ডিংয়ের ছাদ থেকে আপনাদের স্বাগতম। আমি বরাবরের মতো আজও আপনাদের মাঝে দেখাবো যে নতুন বিল্ডিংয়ের ছাদে কিভাবে আধুনিক প্রযুক্তিতে হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম্প প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান, ওজনবিহীন জলছাদ কিভাবে করবেন সেটা সম্পর্কে আমি বিস্তারিত আলাপ করব এবং এটা উপকারিতা কি, তো উপকারিতা এবং খরচ কত সেটা সম্পর্কে জানতে হলে অবশ্যই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর সারা বাংলাদেশে Engineering Technology বিডির অত্যন্ত সুদক্ষ টেকনিশিয়ান দ্বারা সার্ভিস পেতে অবশ্যই যোগাযোগ করবেন। Engineering technology B D mobile zero one seven one two double two three two one three, zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের engineering technology B D YouTube channel আছে, engineering technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদের মাঝে বরাবর যে ভিডিওটি দেখে থাকি এবং এটা নতুন বিল্ডিং, আপনারা দেখছেন যে এই বিল্ডিংয়ে আপনাদের একটা কথা স্পষ্ট বলে রাখি, সেটা হলো এই বিল্ডিংয়ে পানি গড়ানোর জন্য স্যানিটারির যে পাইপ, সেই পাইপটা দুইটা দেওয়া, অর্থাৎ যে সাইডে পানির বেঁধে থাকে, সাত ইঞ্চি পানি যে সাইডে বেঁধে থাকে তার অপোজিট সাইডে পাইপ দেওয়া পানি গড়ানোর জন্য। তো সেখানে এটাকে আমরা প্রথমত আগে ওয়াটার স্লোপিং, ওয়াটার প্রুফিং করার আগেই আমরা এই ছাদকে টোটালি গ্রাইন্ডিং করে পরিষ্কার করে নিয়েছি। গ্রাইন্ডিং করার পরে টোটাল ছাদ আগে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করে নিয়েছি। হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং করে নিয়ে এর পরবর্তীতে আমরা চারটা কেমিক্যাল একসঙ্গে করে রাবার বানিয়েছি। রাবার বানিয়ে এটাকে থিকনেস করে যতক্ষণ পর্যন্ত ওয়াটার স্লোপিং না হয়েছে, অর্থাৎ ছাদ থেকে পানিটা পানির পাইপ দিয়ে না গড়েছে, ততক্ষণ পর্যন্ত আমরা মিটকোটটা চলমান রেখে হান্ড্রেড পারসেন্ট ওয়াটার স্লোপিং হওয়ার পরে আমরা এটা মিটকোটের কোটটা লেয়ারটা শেষ করেছি। শেষ করার পরে ওয়াটার স্লোপিংটা যখন কমপ্লিট, তার পরবর্তীতে আপনারা দেখছেন যে আবার ওয়াটার প্রুফিং করা হচ্ছে। দর্শক, এই ওয়াটার প্রুফিংটা হলো এমন একটি জিনিস যেটা অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং। আমি আপনাদের একটা জিনিস ক্লিয়ার করছি, সেটা হলো আমরা যে থিকনেস করে যে কেমিক্যালটা ব্যবহার করলাম, এগুলা টোটালি চারটা কেমিক্যাল একসঙ্গে করে আমরা রাবার বানিয়েছি। রাবার বানানোর পরে তারপরে এটাকে থিকনেস করে কিন্তু আমরা ওয়াটার স্লোপিং করেছি। তাহলে এটা কিন্তু অবশ্যই সিমেন্ট, বালি, খোয়া বা চুন, সুরকি অথবা টাইলসের থেকে অনেক ওজন কম, কেননা এটা রাবার।
আর এটা অত্যন্ত দীর্ঘস্থায়ী এবং এটা টাইলসের মতো, টাইলসের পুটিংয়ের পুটিংয়ের মতো ছয় মাসের মধ্যে আপনার নষ্ট হবে না। আর সিমেন্ট বালি খোয়া দিয়ে যে প্যাটিন স্টোনটা করা হয়, সেই প্যাটিন স্টোনের মতো সর্বোচ্চ তিন মাস কি ছয় মাসের মধ্যে যে চিরফাটটা হয় প্যাটিন স্টোনে, এটা সেটা হবে না। এবং আপনার চুন সুরকি দিয়ে যে বাধ্যতা আমলের জলছাদগুলো করা হয়, সেটা দিয়ে যেমন পানি চুপ করে, এটা দিয়েও সেটা চুপ করবে না, কেননা এগুলা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং। আর এর পরবর্তীতে যেটা করা হয়েছে, এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটার প্রুফিং, অর্থাৎ অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং দিয়ে তিনবার ওয়াটারপ্রুফিং করা হয়েছে এই পর্যন্ত আসতে, ফাইনাল কোট পর্যন্ত আসতে। তিনবার ওয়াটারপ্রুফিং করার পরে এখন চাহিদা যে কালারটা দেখছেন, এটা চাহিদা অনুযায়ী কালার দিয়ে ফিনিশিং করা হয় এবং এটা রেড কালার আছে, অনেকে গ্রে কালার নিতে পারবেন, অতিরিক্ত হিটপ্রুফ দরকার হলে হোয়াইট কালার নিতে পারবেন, সিলভার কালার নিতে পারবেন, বা আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন নিতে পারবেন এবং খেলার কোট সহ বিভিন্ন ধরনের ডিজাইন নিতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো এখন ছাদ বাগান করার জন্য যারা বেশি ইন্টারেস্টেড, আপনাদের জন্য এই কাজটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা আপনারা বিল্ডিংয়ের ছাদের উপরে যদি ঢালাই দিয়ে অথবা কোনো কাজ না করে মূল ছাদের উপরে যদি টবে করে গাছ লাগান, তাহলে দেখবেন অতিরিক্ত বৃষ্টির পরে টবের নিচে যে পানিটা থাকবে, সেই পানিটা আপনার বিল্ডিংয়ের ছাদ চুষে নিবে এবং ওইখান দিয়েই আপনি এক বছর পরে যখন দেখবেন ওই টবটা টান দিবেন, তখন দেখবেন ভিতরে আপনার এই টবের নিচে ভিজা আছে, স্যাঁতসেঁতে আছে এবং অনেকটুকু খেয়ে গেছে। অর্থাৎ আপনাকে তখন বুঝে নিতে হবে যে এই পানিটা আপনার বিল্ডিংয়ের ছাদ চুষে নিয়েছে, অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদের রডগুলা অলরেডি জং শুরু হয়ে গেছে। আর যে কাজটি আমরা দেখাচ্ছি এটা হলো অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটারপ্রুফিং সহ ওয়াটার স্লোপিং, ড্যাম প্রুফিং এবং হিট প্রুফিং সমাধান। এটা করার পরে আপনি যদি ছাদ বাগান করেন, তাহলে শুধু মাটি ফেলে আপনি এখানে বাগান করতে পারবেন। এতে তিরিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদ কোথাও ড্যামেজ আসবে না, রডে কোথাও পানি লাগবে না, রুম ছাদ বা রুম ওয়াল ভিজা থাকবে না। আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে কখনো ভিজা থাকলেও সেটা এই ওয়াটারপ্রুফিং ভেদ করে আপনার ছাদে প্রবেশ করবে না।
আরেকটি জিনিস হলো, এটাকে আপনার যে কোনো লাইট কালার যখন দিবেন, লাইট কালার দিলে আপনার এটাকে হিট প্রুফিং সমাধান বা এই কাজটা শেষ করার পরে আপনার হিট প্রুফিং সমাধান করতে পারবেন। অর্থাৎ একতলা, দ্বিতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা অবস্থান করেন, তো বড় বড় ফ্যাক্টরি, গার্মেন্টস ফ্যাক্টরি, টেক্সটাইল, মসজিদের যাদের অতিরিক্ত গরম লাগে, তারা গরম প্রতিরোধ করার জন্য যে ধরনের টেকনিকগুলো অবলম্বন করেন সব ওজনশীল, এবং এই কাজটি যদি কেউ করেন অত্যন্ত কম খরচে দীর্ঘমেয়াদী সমাধান, যেটা করলে আপনার রুম থাকবে ঠান্ডা এবং শীতের দিনে আপনার রুম গরম রাখতে সহায়তা করবে। আর এটা হান্ড্রেড পারসেন্ট ওয়াটারপ্রুফিং হওয়ার কারণে বৃষ্টি আসলে যদি আপনার বিল্ডিংয়ের ছাদ ওয়াটার স্লোপিং নাও থাকে, তাহলে বিশ বছর আপনার বিল্ডিংয়ের ছাদের উপরে পানি বাঁধিয়ে রাখলেও এক ফোঁটা পানি আপনার বিল্ডিংয়ের ছাদে প্রবেশ করবে না। ফলে আপনার বিল্ডিংয়ের ছাদ বা ওয়াল ড্যাম হওয়া থেকে মুক্ত থাকবে। এবং আপনার বাসাতে যদি কোনো প্রোগ্রাম হয়, বড় কোনো প্রোগ্রাম হয়, আপনি এই প্রোগ্রামটা ছাদের উপরে করতে পারবেন। বৃষ্টি বাদলের পরে আপনার বিল্ডিংয়ের ছাদে আপনার বাসায় বয়স্ক বাবা মা অথবা শিশু সন্তান যদি থাকে, ওরা খেলাধুলা করতে পারবে, উঠতে পারবে, হাঁটাহাঁটি করতে পারবে। এতে আপনার পা পিচ্ছিল হবে না, ভিজা স্যাঁতসেঁতে থাকবে না এবং শ্যাওলাও পড়বে না, ফলে পিচ্ছিল হওয়া থেকে বাধাগ্রস্ত করবে। আরেকটি জিনিস হলো, এটা আপনারা দেখছেন যে এটা যে আপনার পানি যেখানে বেঁধে থাকতো সেই জায়গাগুলোকে আপনার পানি দিয়ে আবার টাই করা হচ্ছে এবং কাজ শেষ হওয়ার পরে, যে কারণে এটা ওয়াটার স্লোপিং নিশ্চিত করে আমাদের কাজটা শেষ করা হচ্ছে। আপনারা কাজ বা পরামর্শের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।